আমরা মুম্বাই যাচ্ছি ডিসেম্বর মাসের 25 তারিখ। এই যাত্রায় আমাদের 40 জনের একটা টিম নিয়ে যাওয়ার কথা। ওখানকার হাসপাতালের সাথে কথা হয়েছে, কয়েকটা হাসপাতালের সাথে কথা হয়েছে, কিন্তু সবগুলোতে যাব না, একটাতে যাব, যেখান থেকে আমাদের মোটামুটি সব ধরনের রোগের মানে আমরা ফলো আপ করতে পারি বা সবগুলো মানে যে আমরা দেখব মানে কি বলে এটা চেক আপ করবো, সেগুলো যেন সবগুলো রোগেরই থাকে সে ধরনের। আর আমরা যারা যাব হাসপাতাল থেকে আমাদের ভিসার ব্যবস্থা করে দিবে। ভিসার ব্যবস্থা বলতে যেহেতু আমরা তাদের ওখানে যাব, তাদের হাসপাতালে আমরা চেক আপ করবো, নিশ্চয়ই ওনাদের কোনো প্রফিট বা বেনিফিট থাকবে, না থাকলে আমাদেরকে তারা কেন এত মানে ঝামেলা করে ওখানে নিয়ে যাবে? এটা কিন্তু নর্মাল হিসাব, এটা কিন্তু না বোঝার কিছু নাই, ঠিক আছে? যেন আমরা ওখানে যাব, তারা ভিসার ব্যবস্থা করে দিবে, এরপর 4 দিনের ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবে, মুম্বাই সিটিতে একটা ঘোরার ব্যবস্থা করে একদিন, কারণ গেলে মানুষ একেবারে বসে থাকবে সেটা না, মুম্বাইটাও যেন দেখে আসতে পারে। এই যেহেতু মেডিকেল ট্যুরিজমের উপর সব কিছু করে আমাদেরকে তারা দিবে। আর আমাদের যে খরচটা হচ্ছে, আমরা ঢাকা থেকে কলকাতা যাব বাসে করে, রয়্যাল কোচের সাথে কথা হয়েছে, আর শ্যামলীর সাথেও কথা হয়েছে। তো রয়্যাল কোচটা মোটামুটি আজকে কথা হলো। আমরা বাসে যাব কলকাতায়, কলকাতা থেকে আমরা যাব এই বিমানে করে মুম্বাই। অনেকে বলছে ফেরার সময় ট্রেনে ফিরবে, অনেকগুলো ট্রেন আছে, আমাকে আসেন, অসুবিধা নেই, আসতে পারেন যদি আপনাদের ভালো লাগে যে ট্রেনে আসবেন, যারা আসবেন আসেন। আমরা বাকিরা যারা আছি, অনেকে বিমান আসতে চায় সেটাও আসতে পারি, অসুবিধা নেই। কলকাতায় এসে আর 2 রাত থাকবো, অর্থাৎ আমরা যেদিন রাতের রওনা দিব, পরের দিন সকালে গিয়ে পৌঁছাবো, অথবা দিনে রওনা দিব সন্ধ্যায় গিয়ে পৌঁছাবো, যেটাই হোক আমরা একটা সিস্টেম করে তারপর কিন্তু যাব, এটা মাথায় রাখবেন। আমরা যেভাবে হোক রাতের ফ্লাইটে ভোর 3টায় একটা ফ্লাইট আছে, সেটা আমরা মুম্বাই চলে যাবো। প্রায় 3 ঘন্টা প্লাস সময় লাগবে যাইতে ওখানে। সেটা গিয়ে আমাদের ওখানে হাসপাতালে উঠবো, প্রথম দিন কিছু দেখবে, দ্বিতীয় দিন কিছু, তৃতীয় দিন কিছু, চতুর্থ দিন কিছু দেখে আমরা পঞ্চম দিন ফেরত আসবো। এই ফাঁকে আমরা মুম্বাই সিটিটা ভ্রমণ করবো, ট্যুর দিব, ঘুরবো, ওদের ট্রেডিশনাল কি আছে দেখবো। মুম্বাই যেহেতু মেরিন ড্রাইভটা অনেক সুন্দর, সেখানে বড় একটা ব্রিজ আছে এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার জন্য, সেগুলো আমরা দেখবো। এগুলো শেষ করে দেন আমরা কলকাতায় ফেরত আসবো। কলকাতায় এসে 2 রাত থাকবো। কলকাতায় এসে আপনাদেরকে ছেড়ে দিব আপনাদের মতো, আপনারা 2 দিন কেনাকাটা করবেন, ঘোরাঘুরি করবেন, খাওয়া দাওয়া করবেন, যাই করেন করুন, ফেরার সময় আমরা একসাথে চলে আসবো। এর মধ্যে যদি কেউ মনে করেন যে না আমি আরো 2 দিন কলকাতা স্টে করবো, সেটা করতে পারেন, সেটা কিন্তু নিজ দায়িত্ব করতে হবে, সেখানে আর আমরা কোনো পার্টিসিপেট করবো না, আমরা ওখানে কোনো সাপোর্ট দিব না, ফেরার সময় যে গাড়ি ভাড়া সে সমন্বয় করবো না। আমাদের সাথে আসলে, কারণ আমরা একসাথে অনেকগুলো যাত্রী আসলে তখন আমরা একটা টিকিটের একটা সুবিধা নিতে পারি, আদারওয়াইজ পারা যায় না। ওই হিসেবে আমি বলবো যে আপনারা যদি থাকতে চান 2 দিন বেশি থাকেন, অসুবিধা নাই। তবে একটা বিষয় মাথায় রাখবেন, মুম্বাই আমাদেরকে নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে? তাদের মানে চেক আপ টেক আপ সব তারা করাবে, সেখানে 4 রাত থাকা, 4 রাত খাওয়া, 4 দিন খাওয়া, আমাদেরকে পারলে ঘোরানোর ব্যবস্থা করা হবে, সমস্ত কিছু কিন্তু করা হবে। তাদের ওখানে 40 জন লোক গেলে যেন অন্তত 10-12 জন বা 15 জন তারা রোগী পায়, তারা কিন্তু এই উদ্দেশ্যে নিয়ে যাওয়া। এমনি তো কেউ কোনোদিন কাজ করে না। এবং তাদের যে চিকিৎসার মান সেটা কিন্তু প্রমাণ করা তাদের একটা কাজ, তারা কেমন ধরনের চিকিৎসা সেবা দিচ্ছে সেটা কিন্তু প্রচারণাও তাদের একটা কাজ, এগুলো কিন্তু আছে। এখানে যদি 8-10 জন রুগী তার পেশেন্ট পেয়ে যায় তাহলে তো তাদের জন্য বোনাস হয়ে গেল। এখন যদি কেউ মনে করেন যে না আমি এদেরকে দিয়ে দানাই পানাই করে মানে আপনারা ভিসা করে আপনারা আপনাদের কাজে অন্যান্য কাজে যাবেন, উদ্দেশ্যে যাবেন, সেটা পসিবল হবে না। এটা আগে বলে দিচ্ছি। 40 ঊর্ধ্ব লোকজন কেন খুঁজছি, অনেকগুলো কারণ আছে। যদি কেউ ফ্যামিলি যেতে চান সেটা ডিফারেন্ট হিসাব, ফ্যামিলির সাথে কিন্তু নিশ্চয়ই আপনাদের ওখানে চেক আপ করতে হবে, যেতে হবে, কি আসল বিষয়। ওখানে ধরেন যে আপনি উদ্দেশ্য হচ্ছে আপনি হায়দ্রাবাদ এই জিতে যাবেন, এই যে এনআইজি, এখানে গেলে আপনার আমাদের ভিসা করতে পারছেন না, আমাদের মতো ভিসা করে ওখানে চেক আপ করে শুধু আবার এই জিতে ট্রিটমেন্ট করছে, সেগুলোর জন্য ভাই হবে না। আমরা সোজা একবার কলকাতা নিয়ে আসবো, যারা ওখানে ট্রিটমেন্ট করার প্রয়োজন ওখানে করবেন। যে কিছু রোগ ধরা পড়ছে, আপনারা বলবেন যে না আমরা অন্য জায়গায় ট্রিটমেন্ট করব, তাহলে তো হবে না, সেটা তো তারা মানবে না। এটা হচ্ছে সহজ হিসাব। তারা যেহেতু ভিসার দায়িত্ব নেবে তাহলে তারা ওই ভিসা ক্যান্সেল করারও নিশ্চয়ই তারা সুযোগ রাখবে। হাসপাতাল থেকে যেহেতু হাইকমিশনে নখ দিয়ে এদেরকে করাবে, মানে সহজ হিসাব। তারা এত ঝামেলা গেলে আপনাকে ভিসা কেন করে দিবে? আপনারা তো লক্ষ লক্ষ টাকা দিয়ে ট্রাই করছেন ভিসা করার জন্য, হচ্ছে না। তাদের কাজটা হচ্ছে যেভাবে হোক ভিসাটা তারা সহযোগিতা করবে। এই আবার অনেকে বলে যে ভাই আমার তো লস্ট পাসপোর্ট, আপনারা করে দিতে পারবেন, ভাই সেগুলো কেউ পারবে না। লস্ট পাসপোর্টে যদি অ্যাজ ইউজুয়াল হয় হবে, নয়তো বা কারো কিছু করার থাকবে না। তবে কিছু কিছু লস্ট পাসপোর্ট হয়, সেটা ডিফারেন্ট ইস্যু। কেউ যদি ফ্যামিলিতে ধরেন যে দুজন আছে, একজন রুগী একজন অ্যাটেন্ডান্ট, সেটা পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনার ইন্টেনশনটা হলো যে আপনি এখান থেকে আমাদের সাথে মুম্বাই যাবেন, ওখান থেকে সোজা দিল্লিতে গিয়ে আপনার ছেলের এই ডাবল এন্ট্রির জন্য এম্বাসি ফেস করে তারপরে ঘুরবেন, সেটা আমাদের এখানে হচ্ছে না আপাতত, এটা মাথায় রাখবেন। আমরা এখানে কাজ করার জন্য আসছি, কাজে কাজ করার জন্য যেহেতু আসছি, আপনারা একটা খেয়াল রাখবেন যে আমরা এখানে নিশ্চয়ই 40 ঊর্ধ্ব লোকদের বিভিন্ন শরীরে রোগ বালাই থাকতে পারে, অনেক সময় চেক আপ এর কারণে অনেকে খোঁজ পায় না। আমরা যেহেতু চেক আপ করবো, চেক আপ করার পর একটা যদি কোনো প্রবলেম ধরা পড়ে ওখানে ট্রিটমেন্ট করবেন, এই আশা দিয়ে কিন্তু তারা ওখানে আপনাদেরকে ভিসার একটা দায়িত্ব নিচ্ছে। ভালো থাকবেন, শেয়ার দেন ভিডিওটা।